আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি স্পেশাল কিছু গরু দেখাবো। এর মধ্যে প্রথমে আরও একটি গরু দেখতে পাচ্ছেন, এটা একটি ফ্লেকভি সিমেন্টাল বুল এবং আরও একটি হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মাও দেখাবো এবং বেশ কিছু শাহিওয়াল ক্রস ব্রাহ্মা সকল ধরনের গরুগুলো দেখাবো। এর মধ্যে এই গরুটি হচ্ছে প্রথম, আপনারা দেখতে পাচ্ছেন দানব আকৃতির একটি গরু। এই গরুটি আমার কাছে অনেক ছোট থেকে আছে, আমার নিজে হাতে তৈরি করা। এই জন্যই আমি আপনাদেরকে শিওর দিতে পারবো যে আপনারা যারা এই গরুগুলো সাধারণত ব্রিডিং পারপাসের জন্য ব্যবহৃত হয়, এই গরুগুলো আমাদের খুবই প্রাকৃতিক খাবার খাওয়ায় এগুলোকে তৈরি করা হয়েছে বিধায় এগুলো কিন্তু খুব ইজিলি জাম্প দিতে পারবে। আপনারা গরুটির দৌড়াদৌড়ি দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এবং ভিডিওটি একটু লং হতে পারে, আমি গরুটির পিছন থেকে এই সাইড ওই সাইড সব দিক থেকে খুবই ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। আমার মনে হয় না যে এর চেয়েও বেশি পার্সেন্টেজের গরু বাংলাদেশে পাওয়া যায়। একদমই সেরা গ্রেডের একটি গরু এবং সম্পূর্ণই অদাঁত একটি গরু, একবারে দাঁতের আশেপাশেও যায় নাই। বয়স হবে আনুমানিক ষোলো মাসের মতো। ষোলো মাস বয়সে গরুটির বডি ফিটনেস দেখেন, মাশাল্লাহ, একদমই রেডি টাইপের একটি গরু। এবং এটার ঘাড়ের জায়গাটা দেখেন কতটা উঁচু হয়ে গিয়েছে। আপনারা যারা ফ্লেকভি গরু চেনেন আপনারা দেখলেই বুঝতে পারবেন সেম ইম্পোর্ট গরুর মতো গেট আপ কিন্তু অলরেডি চলে আসছে মাশাল্লাহ। ষোলো মাস বয়সে একটি গরু যদি এরকম বডি ফিটনেস এবং গরুটির হাইট আছে অলরেডি আটান্ন ইঞ্চির মতো, সো বুঝতে পারছেন যথেষ্ট হাইট অলরেডি গেইন করছে। এবং যেহেতু সম্পূর্ণই অদাঁত, আরও অনেক বেশি হাইটে আসার সম্ভাবনা রয়েছে এটার। এগুলো আসলে খুব শখের গরু এবং ব্রিডিং পারপাসে রেডি করার জন্যই আমি তৈরি করতেছিলাম, যে কোনো একটা কারণে বিক্রি করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটার বডি ওয়েট আনুমানিক সাতশো সাড়ে সাতশো কেজির মতো হবে। এবং গরুটির মাথা দেখেন একদম ছোট্ট একটু মাথা এবং ঘাড়ের জায়গা মাশাল্লাহ অনেকটাই উঁচু হয়ে গেছে। এবং এটার যে মাজা, এটা আসলে ভিডিওতে বোঝা যাচ্ছে না, অনেক বেশি চওড়া। পিছনে শেপ দেখেন তাহলে বুঝতে পারবেন গরুটির মাজাটা কতটা চওড়া হতে পারে। এবং চারটি পা খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এক কথায় ব্রিডিংয়ের জন্য একদমই রেডি। যেহেতু এখনও অনলি ষোলো মাস বয়স, সো বুঝতে পারতেছেন এটা দিয়ে ইজিলি আপনারা নিজেদের মতো করে তৈরি করে নিয়ে এটাকে ব্রিডিং বুলস হিসাবে ব্যবহার করতে পারবেন। খাবার দাবারে খুবই ভালোভাবে অভ্যস্ত। আমরা শুধু কাঁচা ঘাস এবং দানাদার দিয়ে গরুটিকে তৈরি করা হয়েছে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে, বিধায় কিন্তু গরুটি এত স্ট্রং, সম্পূর্ণ হেলদি।
আপনারা জানেন যে ব্রিডিং পারপাসে ব্যবহার করতে গেলে অবশ্যই বুলসটিকে খুবই স্ট্রং এবং হেলদি হওয়া প্রয়োজন, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। খেলাধুলা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুস্থ এবং কতটা হেলদি। আমরা প্রথম থেকেই ফ্লেকভি নিয়ে কাজ করি এবং ফ্লেকভির ভবিষ্যৎ কি আমি বারবার দেখিয়েছি, আবারও আরও একটি প্রমাণ দেখেন। একটা গরু অদাঁত অবস্থায় পনেরো ষোলো মাস বয়সে কত হাইট এবং কীরকম বডি ফিটনেস গেইন করতে পারে, এই গরুটি কিন্তু তার বাস্তব একটি ধারণা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ ক্যাটাগরি গরু। এই গরুগুলো আসলে যেহেতু বড় ক্যাটাগরির গরু, তারপরও ভিডিওতে ক্লিয়ার বোঝা যায় না। আপনারা চেষ্টা করবেন এই গরুগুলো অবশ্যই আমাদের খামারে এসে দেখে শুনে বুঝে নেওয়ার। গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো, আপনাদের কারো পছন্দ হলে। যেহেতু এগুলো হাই গ্রেডের গরু এবং যথেষ্ট বড় সাইজের গরু, অবশ্যই এগুলো দেখে শুনে কথা বলে নিতে হবে। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি গরু দেখতে পাচ্ছেন। আমার মনে হয় গরুটি এক দেখাতেই আপনারা চিনতে পেরেছেন। এইটিও সর্বোচ্চ পার্সেন্টেজের একটি জন্মগত মুন্ডি সম্পূর্ণ অদাঁত ব্রাহমা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়সও চোদ্দো থেকে পনেরো মাসের মতো, অনলি পনেরো মাস বয়সে মাশাআল্লাহ এটার বডি ফিটনেস দেখেন। এবং এই গরুটিরও হাইট আছে সাতান্ন ইঞ্চির মতো। দেখেন সাতান্ন ইঞ্চি হাইটের একটি গরুর বডি ফিটনেসটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এবং মাথাটা জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা, একদম ফুটবলের মতো, আপনারা দেখতেই পারতেছেন। সেম আজকে দুইটি গরু একদম ইম্পোর্ট কোয়ালিটির গরু, এগুলো দেখতেই পারতেছেন। এবং পিছনের শেপ দেখেন, তাহলে বুঝতে পারবেন এটার মাজাটা কতটা চওড়া। এই গরুটিও আনুমানিক লাইভ ওয়েট হবে সাড়ে ছয়শো কেজির মতো। সো বুঝতেই পারতেছেন এটাও একদমই দানব আকৃতির একটি গরু। দুইটি গরুই আজকের একদমই সেরা ক্যাটাগরির। আমার মনে হয় না যে ফ্লেকভি এবং ব্রাহমা যেগুলো দেখালাম এর আগে এই ধরনের কোনো গরু আপনাদেরকে দেখিয়েছি। মাশাআল্লাহ এই গরুটিও আমাদের কাছে অনেক ছোট থেকে রয়েছে। আমাদের দুইটি গরু নিজে হাতে তৈরি করা। এই গরুটিও কিন্তু আপনারা ব্রিডিং পারপাসে ব্যবহার করতে পারবেন। খুবই হেলদি এই গরুটিও ভিডিওতে দেখতেই পারতেছেন, একদম যথেষ্ট ভালো পার্সেন্টেজের ব্রাহমা। নিঃসন্দেহে এটা দিয়ে আপনারা ইজিলি ব্রিডিং করতে পারবেন। এবং এই গরুটিও এখনও দাঁতের আশেপাশে যায় নাই, একদমই অদাঁত একটি গরু, একদম সম্পূর্ণ ন্যাচারাল প্রক্রিয়ায় গরুটি তৈরি করা হয়েছে বিধায় দেখেন এটার বডি ফিটনেস কতটা সুন্দর। এবং এই গরুটিকে শুধু কাঁচা ঘাস এবং দানা দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটার যে চামড়া, চামড়া এখনও অনেক বেশি লুজ এবং দেখতেই পাচ্ছেন ভিডিওতে ভাঁজ ভাঁজ হয়ে আছে। তারপরে বলতেছি এই ধরনের বড় ক্যাটাগরির গরু ভিডিওতে কোনোভাবেই ক্লিয়ার বোঝা যায় না। এগুলো অবশ্যই আপনারা আমাদের খামারে এসে নেওয়ার চেষ্টা করবেন। গরুটির চারটি পা আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন, একদম খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। অন্যান্য গরুর দুইটা পায়ের একটা পা এরকম মোটা। মাশাআল্লাহ নাভিটি দেখতে পাচ্ছেন একদম মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। আমি আবার বলতেছি, আমার মনে হয় না যে এত পার্সেন্টেজের ব্রাহমা এগুলো সব সময় আপনারা বাংলাদেশে অ্যাভেলেবল পাবেন। এবং আমারও মনে হয় না যে এই ক্যাটাগরি গরু অন্তত আমি আর আগে দেখিয়েছি। এই দুইটি গরুই খুব ইজিলি খুবই সুন্দর ব্রিডিং পারপাসে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যারা রেডি টাইপের ব্রাহমা বুলস বা রেডি টাইপের ফ্লেকভি বুলস চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই গরু দুইটি কালেকশনে আপনাদের রাখতে পারেন।
এটা গলা কম্বল দেখেন একদম মুখের নিচ থেকে অসাধারণ, এবং কুচটি দেখেন কত বড় একটি কুচ অলরেডি হয়ে গিয়েছে এবং পায়ের খুরগুলো একদমই ছোট্ট ছোট্ট ঘোড়া পাওয়া, পা পা দেখলেই বুঝতে পারছেন যে পায়ের ক্যাটাগরিটা কতটা ভালো এবং নিঃসন্দেহে এটা যেহেতু অরাত আরও অনেক বেশি হাইট গেইন করবে। আপনারা দেখতেই পারতেছেন বডি ফিটনেস একদম ট্রিপল বডির একটি গরু। এই গরুটি নিতে চাইলে অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করে গরুটি কালেকশন করে নিতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আপনারা জয়পুরহাটে ঢাকা থেকে ডিরেক্ট জয়পুরহাট আসতে পারবেন। জয়পুরহাটে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। এবং আজকের এই দুইটি গরু ব্রাহ্মা এবং ফ্লেকভি আমরা রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই ধরনের গরুগুলো বাংলাদেশেরই কোনো একটা জেলা আছে যেগুলোতে আসলে এক একটা গরু পনেরো লাখ ষোলো লাখ এরকম প্রাইজে বিক্রি হয়। আমরা এরকম প্রাইস নেব না, আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে গরু দুটি দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি ক্রস ব্রাহ্মা ব্রিডের একটি বকনা বাচ্চা। আপনারা অনেকে আসলে বকনা রিকোয়েস্ট করেন, তাদের জন্য আজকের এই বকনাটি দেখতে পাচ্ছেন। মাথা ছোট্ট একটু এবং দুইটি কান কিন্তু প্রচুর পরিমাণে চওড়া এবং বডি ফিটনেসও মাশাআল্লাহ। বকনাটির বয়স আছে আনুমানিক সাত মাসের মতো। সাত মাস হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস অলরেডি চলে আসছে। জাত উন্নয়নের জন্য যারা একটু লং প্রজেক্ট নিয়ে কাজ করেন তাদের জন্য এই ধরনের বকনাগুলো একদমই পারফেক্ট কোয়ালিটির বকনা। এগুলো থেকে খুবই ভালো গ্রেডের বাচ্চা আশা করা যায়। এবং নাভিটিও দেখতে পাচ্ছেন, বকনা গরুর নাভি কতটি বড় হয়ে গেছে অলরেডি। গলা কম্বল মাশাআল্লাহ এবং চারটি পাও কিন্তু যথেষ্ট লম্বা চড়া এবং স্ট্রেট। এক কথায় জাত উন্নয়নের জন্য পারফেক্ট ক্যাটাগরির একটি বকনা। এই বকনাটি চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। বকনাটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাত্তর হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ একটি ইন্ডিয়ান গির জাতের গরু। দেখতে পাচ্ছেন দুইটি কান পেঁচানো এবং মাথা উল্টানো। এটি গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো বয়স আছে অলরেডি। দশ মাস হিসাবে গরুটি দেখেন কতটা লম্বা চড়া হয়ে গেছে অলরেডি। মাটি থেকে পেটের দূরত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং এই গরুটির চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা এবং স্ট্রেট। পায়ের খুরগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন একদমই ছোট ছোট, অর্থাৎ ঘোড়া পাওয়া একটি গরু। কারণ গির গরুগুলো এমনি থেকেই হাইটের রাজা হয়, আপনারা জানেন। এই গরুটিও তার কোনো ব্যতিক্রম নাই। এবং কুচটি দেখেন কত বড় কুচ অলরেডি হয়ে গিয়েছে দশ মাস বয়সে। মাশাআল্লাহ, অসাধারণ ক্যাটাগরির একটি গির ষাঁড় বাচ্চা। এগুলো একদমই হাইটের রাজা হয় আর কালার একদম লাল টকটকা। আমি জানি অনেকের পছন্দের তালিকার শীর্ষে থাকবে এই গরুটি। নাভিটিও সম্পূর্ণ ডবল নাভি, একদমই সর্বোচ্চ ক্যাটাগরির একটি গির। আপনারা জানেন আমরা লোকাল কোয়ালিটির গরু নিয়ে কাজ করি না, আমরা সবসময় সেরা গ্রেডের গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। এটাও তার কোনো ব্যতিক্রম না। গরুটির বয়স আনুমানিক দশ মাস। দশ মাস বয়সে কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা নিঃসন্দেহে গরুগুলো কালেকশন করে নিতে পারেন।
তো এই গরুটির চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, এটিও একদমই লাল টকটকা। এটা হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। শাহিওয়াল গরুগুলো, আমি যেগুলোকে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলি, এই গরুগুলো দেখবেন সেম ক্যাটাগরির। দেখেন গলার কম্বল দেখেন, মুখের নিচ থেকে মাশাআল্লাহ, এবং বডি ফিটনেস দেখেন সম্পূর্ণ ডাবল বডি এবং যথেষ্ট ভালো পার্সেন্টেজ কিন্তু এর মধ্যে আছে বিধায় এত সুন্দর বডি ফিটনেস। এবং চারটি পা দেখেন সম্পূর্ণই স্ট্রেট। বাজারে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বলে বিক্রি হচ্ছে, এই গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো একটু কম্পেয়ার করলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের গরুগুলো কেমন ক্যাটাগরির গরু। কুচটিও যথেষ্ট বড় একটি কুচ রয়েছে এবং মাথাটা তুলনামূলক খুব বেশি লম্বা না বিধায় কিন্তু গরুটি আরও অনেক বেশি সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবার সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। বাচ্চাটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে যথেষ্ট ভালো বডি ফিটনেস গেইন করছে বলে আমার কাছে মনে হয়েছে। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমার থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি বিস্কিট কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই ব্যতিক্রম একটি কালার। এই কালারটির রেসপন্স অনেক বেশি আপনারা দেখান বিধায় চেষ্টা করি এই ধরনের কালারের গরু ম্যানেজ করার। সো এই গরুটি দেখতে পাচ্ছেন খুবই ব্যতিক্রম একটি কালার, এটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। নাভিটি দেখেন সম্পূর্ণ ডাবল নাভি, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং গলার কম্বল মাশাআল্লাহ অসাধারণ। চারটি পা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা আছে। বাচ্চাটির বয়স কিন্তু আনুমানিক নয় থেকে দশ মাসের মতো। নয় দশ মাস হিসাবে চারটি পা যথেষ্ট পরিমাণ মোটা আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। পিছনে শেপ দেখেন একদমই চওড়া এবং গরুটির কুজও যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে এবং এই গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ, দেখতে পাচ্ছেন ভাঁজ ভাঁজ হয়ে আছে। গরুটি খুব তাড়াতাড়ি পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। খুবই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা, এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি সাদা ধবধবে কালারের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা, অসাধারণ ক্যাটাগরির একটি গরু এবং একদমই ধবধবে সাদা, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন হুবহু সেম ক্যাটাগরির একটি গরু। এবং গরুটির বডি ফিটনেস দেখেন কতটা সুন্দর। এই বাচ্চাটির বয়স আনুমানিক আট মাসের মতো হবে। আট মাস হিসাবে কিন্তু যথেষ্ট ভালো বডি ফিটনেস গেইন করছে। পিছনে শেপ দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবং চারটি পা যথেষ্ট লম্বা চড়া এবং স্ট্রেট।
নাভিটিও দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি। আমাদের প্রত্যেকটা গরুই আমরা খুবই কোয়ালিটি সম্পন্ন গরুগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আপনারা পুরো ভিডিওটা দেখলেই তার বাস্তব একটি প্রমাণ পেয়ে যাবেন। এবং এই গরুটিরও চামড়া প্রচুর পরিমাণে লুজ এবং আট মাস বয়স হইলেও এইটিও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এগুলো রেডি করে নিতে আসলে খুব একটি কষ্ট হবে বলে আমার কাছে মনে হয়েছে না। ভিডিওতে দেখতে পাচ্ছেন দানাদার থেকে শুরু করে এ টু জেড সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাত্তর হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল ব্রিডের একটি ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, এটা চামড়াটা দেখেন কতটা লুজ এবং পাতলা। গলা কম্বল দেখতে পাচ্ছেন, অসাধারণ গলার কম্বল এবং নাভিটিও দেখেন যথেষ্ট বড়। আমি বারবার বলতেছি আমাদের প্রত্যেকটা গরুই খুবই খুবই ক্যাটাগরি কোয়ালিটি সম্পন্ন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই গরুটিরও কুচ দেখেন অলরেডি ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। পিছনের শেপ একদমই চওড়া, চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট এবং মোটা। নির্দ্বিধায় গরুটি অনেক ভালো একটি হাইট এবং বডি ফিটনেস গেইন করবে। গরুটির বয়স আছে আনুমানিক আট মাসের মতো। আট মাস হিসাবে এখনই যে বডি ফিটনেস চলে আসছে, সো এটা বুঝতেই পারতেছেন একটু ধৈর্য ধরে যে লালন পালন করা যায় আইকনিক একটি শাহিওয়াল তৈরি করা সম্ভব। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি নব্বই হাজার টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও কিন্তু ইন্ডিয়ান গির জাতের একটি গরু। দেখতে পাচ্ছেন কান দুটো চিকন এবং লম্বা, মাথাটা অনেকটাই উল্টানো দেখতেই পাচ্ছেন। এই গরুটি গির গরু, আমি বারবারই বলি ভালো পার্সেন্টেজের গির যেগুলো, এগুলো নিঃসন্দেহে অনেক বেশি হাইট গেইন করবে। দেখেন এই গরুটিরও চারটি পা অনেকটাই লম্বা চড়া, পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবং এটারও বডি ফিটনেস দেখেন, পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। নাভিটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটি নাভি এবং চারটি পা খাম্বার মতো স্ট্রেট। গলার কম্বল কিন্তু অসাধারণ দেখতেই পাচ্ছেন। এবং এই গরুটিরও চামড়া অনেকটাই পাতলা। আমরা ভবিষ্যৎ সম্পন্ন গরু ছাড়া কখনোই কালেকশন করি না। অবশ্যই যে গরুগুলোতে আমরা বুঝতে পারি ভবিষ্যৎ অনেক বেশি ভালো, এই ধরনের গরুগুলোই আমরা সবসময় কালেকশনে রাখার চেষ্টা করি। এই জন্য আমাদের গরু অল্প থাকলেও সবগুলো কালেকশনের সেরা ক্যাটাগরির কালেকশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটাও তার ব্যতিক্রম না। দেখতে পাচ্ছেন বাচ্চাটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস অলরেডি গেইন করছে। এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি নব্বই হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরির গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই ভালো পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। এটা নাভি এবং গলার কম্বল দেখেন, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। অসাধারণ ক্যাটাগরির একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি দেখতে পাচ্ছেন। মাথা ছোট এবং কান চওড়া এবং এই গরুটির চারটি পা প্রচুর পরিমাণে স্ট্রেট। বাচ্চার বয়স আছে অনলি নয় মাসের মতো। নয় মাস হিসাবে খুবই সুন্দর বডি ফিটনেস গেইন করছে। এটা কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় কিন্তু বডি ফিটনেসটা এতটা সুন্দর। এবং গলার কম্বল এবং নাভিতে দেখতেই পারতেছেন অসাধারণ, এবং এটার কুচটিও যথেষ্ট বড় একটি কুচ হয়ে গিয়েছে এবং কালারটি একদমই লাল টকটকে। এই কালারটি আসলে অনেকের পছন্দের তালিকার শীর্ষে থাকে। দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। এই গরুটিও কিন্তু আপনারা নিঃসন্দেহে কালেকশনে আপনাদের রাখতে পারেন। গরুটি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি গরু তৈরি হবে বলে আমার কাছে মনে হয়েছে। গরুটির বয়স আনুমানিক নয় মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের একটি গরু। দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরুগুলোর রূপ কতটা হয়। এই গরুটিরও কুচ দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা এবং মাথাটা খুবই সুন্দর, গলার কম্বল এবং নাভি অসাধারণ, মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এটিও, এবং চারটি পা প্রচুর পরিমাণে লম্বা চড়া। গরুটির পিছনের শেপ দেখেন, তাহলে বডি ফিটনেস সম্পর্কে ধারণা পাবেন। সম্পূর্ণই ডাবল বডির একটি গরু এবং গরুটির বয়স আছে আনুমানিক দশ মাসের মতো। দশ মাস হিসাবে খুবই ভালো একটি বডি ফিটনেস চলে আসছে। এটা সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত বিধায় কিন্তু এত সুন্দর বডি ফিটনেস এবং পার্সেন্টেজের কারণেই এত সুন্দর বডি ফিটনেস আপনারা দেখতে পারতেছেন। সো নিঃসন্দেহে গরুটির ভবিষ্যৎ অনেক বেশি ভালো বলে মনে হয়েছে আমার কাছে। শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ ক্যাটাগরির শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা। পিছনের শেপ দেখেন একদমই ফুলফিল। নিঃসন্দেহে এই গরুটিও আপনাদের কালেকশন আপনারা রাখতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক দশ মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি পঁচাশি হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও আলোচনা কোনো সুযোগ থাকছে না। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ ক্যাটাগরির একটি গরু। এই গরুটিও ইন্ডিয়ান নেপালি গির জাতের একটি গরু। গির গরুগুলো সম্পূর্ণই সব গরুগুলোই দেখতেছেন যথেষ্ট ভালো হাইট গেইন করে এবং এই গরুটিও কিন্তু খুবই লম্বা চড়া একটি গরু। পেট থেকে মাটির দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন। এবং এটারও বডি ফিটনেস মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এগারো মাস হিসাবে বডি ফিটনেস সম্পূর্ণ ট্রিপল বডি বলা চলে এবং এটার যে কুজ যথেষ্ট বড় একটি কুজ আপনারা দেখতে পাচ্ছেন এবং দুটি কান চিকন এবং লম্বা, মাথাটা উল্টানো। গিরের খুবই ভালো পার্সেন্টেজের একটি গরু এটি। আসলে শীতের শুরুতেই অনেক ভালো ভালো গির গরু অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে, আপনারা তার প্রমাণ দেখতেই পারতেছেন। আমাদের এটা বর্ডার এলাকা, সো আমরা অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে গরুগুলো দিতে পারতেছি। তো এই গরুটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক এগারো মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি নব্বই হাজার টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না।
তো আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আবার অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব, কিন্তু সেক্ষেত্রে ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।